কুমিল্লার তিতাসে ত্রাণ দেয়ার কথা বলে পঁয়ত্রিশ বছর বয়সী এক মানসিক প্রতিবন্ধী নারীকে গণধর্ষণের অভিযোগে ছয়জন যুবককে আটক করেছে থানা পুলিশ। শুক্রবার তিরিশ আগস্ট দুপুর দেড়টার দিকে উপজেলার ভিটিকান্দি ইউনিয়নের দাসকান্দি বাজার থেকে তাদের আটক করা হয়। জানা যায়, গত বুধবার আঠাশ আগস্ট দুপুরে ভুক্তভোগী ওই নারী উপজেলার দাসকান্দি বাজারে যায় ত্রাণ পাওয়ার আশায়। সে সময় সিএনজি বাবু নামে এক যুবক ওই নারীকে ত্রাণ দেয়ার কথা বলে দাসকান্দি বাজারের আলীনুর আলীর দোকানে বসিয়ে রাখে এবং সন্ধ্যা ঘনিয়ে এলে অভিযুক্তরা একত্রিত হয়ে পালাক্রমে ওই নারীকে ধর্ষণ করে। বিষয়টি এলাকায় জানাজানি হলে এক ছাত্র সমন্বয়কের কাছে ঘটনাটি জানানো হয়। শুক্রবার সকালে অভিযুক্ত ছয়জনকে দাসকান্দি বাজারে ডাকা হয়। পরে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে ঘটনার সত্যতা স্বীকার করে ওই ছয় যুবক। পরে স্থানীয়রা তাদের গাছের সাথে বেঁধে গণধোলাই শেষে পুলিশে সোপর্দ করে। মারুফ হাসান বিশাল, banglar দশ।